আপনি তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে খুব ওতপ্রোত জড়িত এবং রাজনীতি খুব বেশ চড়ি গড়াচ্ছেন। আসলে আমরা কতটুকু আশাবাদী, নাকি আমরা এখনো আশঙ্কায় আছি? আসলে জনসাধারণের ঘরে ফসল ঢুকার ব্যাপারটা নিয়ে আসলে আমরা কতটুকু আশাবাদী, আশাবাদ কতটুকু হতে পারি?
না, আমি শতভাগ আশাবাদী। বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকের দিন পর্যন্ত অত্যন্ত দায়িত্বশীল ভূমিকা পালন করছে। আমাদের দলের চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমান বারবার আমাদের গতকালও আমাদের চট্টগ্রাম বিভাগে একটি সমাবেশে উনি বক্তব্য দিয়েছেন উত্তর দক্ষিণ মহানগরে।
জি,
উনি মানে খুবই জিরো টলারেন্স ওনার এসব কোনো দুর্বৃত্তায়ন বা অপরাধমূলক কার্যক্রমের সাথে। উনি বলেছেন যেগুলো মানুষ দলের নাম ব্যবহার করে ব্যক্তি স্বার্থে জনবিরোধী কাজ করবে বা গণবিরোধী কাজ করবে, তাদের বিরুদ্ধে দল শুধু সাংগঠনিক ব্যবস্থা না, তাদের বিরুদ্ধে কিন্তু আমরা আইনি ব্যবস্থা নিয়েছি। এবং আমি উদাহরণস্বরূপ আমি আপনাকে বলতে পারি, আপনি দেখেছেন চট্টগ্রামে বেশ কয়েকজন বর্ষিয়ান মানে খুব বড় মাপের রাজনীতিবিদকে বিরুদ্ধে শোকজ না, তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং কমিটি বিলুপ্ত করে দেওয়া হয়েছে।
আমরা শোকজ করতে দেখেছি, অব্যাহত দেওয়ারও আমরা দেখেছি। জি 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 জি, যারা দীর্ঘদিন ধরে কিন্তু রাজনীতির সাথে যুক্ত কিন্তু।
এবং ময়মনসিংহ অত্যন্ত ত্যাগী নেতা আমাদের জড়িত দীর্ঘদিন ধরে, এবং তারা বেশ বড় মাপের নেতা এবং তারা দায়িত্বশীল নেতা।
হ্যাঁ, জি জি জি।
এবং এরপরও ময়মনসিংহ আপনি দেখেছেন যে শুধু তাদেরকে বহিষ্কার করেনি, তাদের বিরুদ্ধে কিন্তু মামলাও করেছে দলের পক্ষ থেকে। তো আমরা এই ব্যাপারে একদম জিরো টলারেন্স আছি। কোনো দুর্বৃত্তকে কোনোভাবেই এত বড় অর্জন যেটা বাংলাদেশিদের, এটাকে ম্লান করতে দেওয়া হবে না। তো সে কারণে আমি অত্যন্ত আশাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানুষের রাজনীতি করে, গণমানুষের রাজনীতি করে এবং মানুষের মনের ভাষা বুঝতে পারে।